আমি এমন আমার এই ছেলে ছেলে তিন জেনারেশনের তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলেমিশে করতে হবে শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না যারা মাস পরেই বুঝবে আরো কি করে এরা আমি কথাটা বলে দিলাম বাবা তোমরা ভালো থাকো কিন্তু একটা কথা যদি আসলে যদি তাদের হতো তাহলে চোদ্দ আঠারো যখন তাদেরকে ধান তখন কেন আমার আমি বাবা তোমার কথার সময় আমি কোনো কথা নাই তুমি শুনো তোমাদের আমি এই প্রথম একজন মহান নেতার সাথে বসলাম তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসিনি আমি আগে আগে জানলে মোহিত হিসাবে আমি অন্য কিছু বলতাম শোনো তুমি কথাটা একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্যে দিয়ে বাংলাদেশের তো নামটা ছিল পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হলো কেমন তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে বাউন্ন শুনে আই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর একাত্তর বাদ দেয়া শুধু তোমরা একটা জয় লাভ করে ফেলছ এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছো এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বিষ ফালাইছে বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল আলিবাজ দিছে বিরোধী দল ধান হলুদ করছে পানি দিছে বিরোধী দল তোমরা এসে এক মাসে কাইটা দিছো এক মাসে কাইটা দিয়া তোমরা মনে মানে ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা কাইটা দিছে ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিব মাথা নিচু করে একদম আমি আমার সন্তানদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা জানাবো যে তারা এই নেতৃত্বটা দিছে কিন্তু এর অর্থই না এই যে পনেরো বছর যাবৎ বিএনপি সহ সমস্ত বিরোধী দল শত শত হাজারে হাজারে জেল খাসে লাখে লাখে

এরা কি আন্দোলন সংগ্রাম করে কইছে আমাদের আপনারা এক সেকেন্ড আমাকে মন্ত্রী সবাই নাও আর আমার কথাই রাষ্ট্র চলবো এরা তো গিয়ে এখন গ্রামে গ্রামে ওই যে নামে জেলায় জেলায় কি করতেছে তারা এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন জানাই রাখলাম বাবার একটা দল বড় তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট দিক তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চালা কিন্তু আমাদেরকে নিয়ে আমাদের মুক্তি যুদ্ধ নিয়ে কটাক্ষ কইরা যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমান করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে এটা কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্টে লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতাছো মে ফাইনাল গেম ইন দা হিস্টরি এটা সেমি ফার্স্ট রাউন্ড হতে পারে না কিন্তু ফুল তোমরা যে আপনি কি ওদেরকে बेनिफिट আউট দিবেন ওরা তো প্রত্যাহার করলো এবং কেউ তো আজকেও হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলছে আজকেও হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখকে লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটর এটা দেইখা দেখে না সেটা তো ওর অবস্থান অনেকের অবস্থা কার কাছে দাবি করে জামাতের কাছে শাস্তি কি জামাতের মতো একটা মেথডিক্যাল দল সঠিক ছিল এটা কি ছিল এই সব পুকতা আকতা বা ওই যে কুযুক্তি আমি তো ছেড়ে দেশে আলাপ করতে আপনি দেশে কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরে যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই তুলে আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল শুনছেন আপনার আমার এই বক্তব্যটা এটা আমি কারে বলছি যাকে আমি পৃথিবীর মধ্যে এক সময়ে আমি আর বললাম না শেখ মুজিবুর রহমান রে বলছি যে উনি তিনটা ভুল লাইনে তুলছে আমি বলছি এটা উনারা বলছে আমি বলছি মুক্তিযুদ্ধের লাইনটা প্রথম দিন থেকে ভুল লাইনে উঠছে

লাভ হইছে ওই যে ছেলে এখন কথা বলতেছে ইউনিভার্সিটিতে পরে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল ফুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন বাঙালির সন্তান কিন্তু বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হতো না বাঙালির এই দেশে আদম জি দাউদ বাহনির সাইকলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আব্দুল্লাহ আমি তাকে ধন্যবাদ দিবস বলছি আমি সাই কুড়ি টাকা দামের গাড়ি দৌড়াই সাই কুড়ি টাকা গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না